So what's up guys, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছি আরও একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। আজকের চ্যালেঞ্জটা হচ্ছে র্যাঙ্ক ম্যাচে প্রথমে যেই লুট বক্সটা পাওয়া যায়, যাতে এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল হয়, সেই প্রথম Loot box থেকে যেই গানটা পাবো সেই গানটা দিয়ে আমরা ফুল ম্যাচ খেলার চেষ্টা করব। এবং ভিডিওটা একটু স্কিপটেজ আছে, ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফুল দেখো, ভিডিওটা মজা পাবে। তো কোনো দেরি না করে চলো গেমটা শুরু করা যাক। সো হাই গাইজ, আমরা চলে এসেছি আরও একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। আজকের চ্যালেঞ্জটা হচ্ছে র্যাঙ্কের যে লুট বক্সটা পাওয়া যায় সেটা থেকে প্রথমে যে গানটাই পাই না কেন সেটা দিয়ে সেই গানটা দিয়ে আমরা ফুল ম্যাচ খেলার চেষ্টা করব। তো আমরা অলরেডি র্যাঙ্কে গেমটা স্টার্ট করে দিয়েছি, এখনই নামবো। তো আমরা র্যাঙ্কে নেমে গিয়েছি। আমাদের নেটওয়ার্কের সমস্যা, এখানে একটা বক্স থাকে জানি, এই তো বক্সটা পেয়ে গিয়েছি। বক্সে দেখা যাক কোন বন্দুক পাওয়া যায়। থমসন পেয়েছি, যা মোটামুটি ভালো গানই পেয়েছি। এবার এই থমসন দিয়ে পুরোটা ম্যাচ র্যাঙ্ক ম্যাচ আমাদের খেলতে হবে এবং র্যাঙ্ক ম্যাচে কটা কিল করতে পারি সেটা দেখতে হবে, ঠিক আছে? র্যাঙ্ক ম্যাচটা কি বুইয়া নিতে পারবো? প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা ফুল দেখো, কোনো স্কিপ করবে না, কোনো স্কিপ টেস্ট করবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, ঠিক আছে? তো আমরা চলে আমরা এখানে আর কোনো বান্দা, এখানে বান্দা তো নেমেছে অলরেডি, আমরা নামার সাথে সাথে এখানে বান্দা তো নেমেছেই। আমরা শুধু লুট নিতে, মানে শুধু গুলি নিতে পারবো, ঠিক আছে? গুলি, মেডিকেট এগুলো নিতে পারবো, কিন্তু কোনো গান চেঞ্জ করতে পারবো না। ওই তো একটা বান্দা চলে যাচ্ছে আস্তে আস্তে। ও আমাকে খেয়াল করেনি, আমি ওর খেয়াল করেছি কিন্তু ও আমাকে খেয়াল করেনি। বে আস্তে আর নিচে নেমে গেল রে, নিচে নেমে গেল। নেটওয়ার্কের সমস্যা, প্রবলেম দেখেছো? মরেছে, হ্যাঁ মরেছে। আমার উপরে নেটওয়ার্কের দিকে তাকিয়ে দেখবা নেটওয়ার্কের কেমন প্রবলেম। যাই হোক, গ্লোয়াল ফেলতে গিয়েছিলো, হয়তো গ্লোয়াল একটু পরে পড়েছে। যাই হোক, আমাদের ফার্স্ট ম্যাচ কমপ্লিট হয়েছে। আর কি বান্দা নেই আশেপাশে? এখানে এই এখানে একটা কিল, আমার এই কিলটা আমি করতে পারিনি, কিলটা চুরি করে নিলে কোন সাইডটা বুঝতে পারলাম না। ওই এই সাইডটা কোথা থেকে মারছে, কোথা থেকে মারছিস রে? উপর থেকে লাভ দিতে না, হেডশট লাগ না, একটা গ্লোয়াল ফেলেছে। আমরা সমাধান ওপি হেডশট। তো আমাদের দুটো কিল কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কি আর বান্দা আছে? দেখা যাক, সাইডে ঘুরে ঘুরে দেখি বান্দা আর কোনো বান্দা আছে কিনা।
আর বান্দা পাওয়া যাচ্ছে না আশেপাশে, কোথায় গেল বান্দা সব, এনিমি সব কোথায় গেল? তো বন্ধুরা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দাও। একটা ভিডিও বানাতে অনেক, এই তো আরও একটা কিল করে ফেলেছি আমরা ওপি হেডশট দিয়ে। তো একটা ভিডিও বানাতে আমার প্রচুর টাইম লাগে এবং তোমরা যদি একটা লাইক না করো আমার অতটা ভালো লাগে না, ঠিক আছে? তোমরা প্লিজ একটা লাইক করে দেবে ভিডিওটাতে এবং একটা ভালো কমেন্ট করবে, ঠিক আছে? দেখো সামনে দুটো এনিমি ফাইট করছে, একটা এই পাশে একটা ওই সাইডে। দেখা যাক এই বান্দাটা আমার খেয়াল করিনি মনে হয়, হ্যাঁ না ওইটাকে আমি কিল করে দিয়েছি। এখান থেকে কিছুটা লুট পাওয়া যাবে, মানে আমাদের শুধু গান গান সরি গান নিতে পারবো না, গুলি নিতে পারবো আর বাদ বাকি আউট অন্য জিনিস নিতে পারবো। বান্দাটা কভারের সাইডে আছে, আমরা গ্লোবাল আগে ফেলে দিয়েছি। আস্তে পালাস নে রে, পালাস নে। বেশ শেষ না, ও শেষ। যাই হোক আমাদের আমরা কিলটা কমপ্লিট করে ফেলেছি। এই লুট বক্সে ভালো কিছু সুপার মেডিকেট পাওয়া যায় কি দেখা যাক, তো লাস্টে কাজে লাগতে পারে, ম্যাচের শেষের দিকে কাজে লাগতে পারে। কোথায় বান্দা আছে আর ভিতরে আর কোথায় আছে রে? এই তো আর একটা বান্দাকে পেয়েছি, গাড়িতে যাচ্ছে, গাড়িতে। মর মর, আব্বে কি গান নিয়েছে ওর সামনে, ড্যামেজই খায় না, কভার করে যেই যেই গান দিয়ে সেই গান নিয়েছে ও। ওই তো নিচেই চলে গিয়েছে, নিচে এমন নেমে পড়বো, ঝমাঝম আমন নিচে নেমে পড়বো। গ্রানাইট ফেলছে আবার। মর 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 মর, মরেছে। যাও, আমাদের কটা কিল হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দাও। তো আমরা এখান থেকে সেমন কিছু লুট পাইনি, মোটামুটি পেয়েছি না, এর কাছে ভালো কিছু লুট ছিল। বান্দা এত ঘোরাঘুরি করছে, এই সামনে একটা বান্দা রয়েছে, সামনে একটা বান্দা রয়েছে, এটা ভালো বান্দা। এবার জুনও অনেকটা ছোট হয়ে এসছে, মানে বইয়ার কাছাকাছি চলে এসেছি। ও কি আমার দেখতে পারবে এই সাইড থেকে? দেখা যাক দেখতে পারি কিনা।
ম্যাচটা কি লাস্ট পর্যন্ত বুইয়া হবে? ভিডিওটা তোমরা তোমরা ফুল না দেখলে বুঝতে পারবে না। ভিডিওটা যারা যারা ফুল দেখেছো অনেক অনেক ধন্যবাদ। এই আস্তে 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 আবে ভালো তো ইঞ্জেকশনটা ছিল, ইঞ্জেকশনটা ওখানে পেয়েছিলাম, ইঞ্জেকশনটা ছিল তাই বেঁচে গেলাম। মানে ডিমেট্রিক অনই হচ্ছিলো না, আমার ফোনে কাজই করে না, ডিমেট্রিক অন নেটওয়ার্কের সমস্যার জন্য কোনো কিছু কাজ করে না। যাই হোক, এখান থেকে বাইরে বেরোবো না, দুজন দু সাইডে রয়েছে। এখানে দেখি হিলিং ব্যাটেল করা যায় কিনা। আমি জানি ওরা হিলিং ব্যাটেল করতে দেবে না, তাও দেখা যাক হিলিং ব্যাটেলটা করা যায় কিনা ম্যাচটাতে। নেটওয়ার্ক দেখেছো, সবসময় নেটওয়ার্কের দিকে তাকিয়ে দেখবা ফুল। মানে আমি যখনই গেম খেলি না কেন তখনই নেটওয়ার্ক নাইনটি নাইন মেরে থাকবেই, একশো দুশো প্লাস হয়ে থাকবেই। তো এখানে ওগো সাইড থেকে কেউ গ্লোয়াল ফাটাচ্ছে না নাকি না ওরা মানে কভারে কভারে খেলছে। র্যাঙ্কে না লাস্টে না লাস্টের দিকে তো একটু আস্তে আস্তে গ্লোয়াল ফাটাই দিয়েছে রে। ফোনটা এতটা পরিমাণ ল্যাগ করছে, যেতে পারছে মারতে পারছে, আরে ফোনটা চালাতেই পারছে না, ফোনটা যে কী এক পরিমাণে ল্যাগ করছে। মর মর মর, আরে ল্যাগ।